হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকল প্রবাসী ভাইদের জন্য ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আপনাদের সঠিক শুদ্ধ মালয়েশিয়ান ভাষা শেখার জন্য খুব দ্রুত যাতে মালয়েশিয়ান ভাষা আপনি মনে রাখতে পারেন, তার কারণে আমরা এই মালয়েশিয়ান ভাষা এমন কিছু শব্দের অর্থ দিয়েছি, এমনভাবে দেওয়া হয়েছে যে আপনি খুব সহজে মনে রাখতে পারবেন। প্রতিটি শব্দের দুইটা করে অর্থ আছে, যে সকল শব্দ আমরা মনে রাখতে পারি না, মানে একটা বললে আরেকটা মনে থাকে না, এই কারণে যেগুলো শব্দ দুইটা অর্থ আপনি পাবেন আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওর শব্দ অর্থ, প্রতিটি শব্দ অর্থ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাছাই করা। যে শব্দ অর্থগুলো খুব বেশিরভাগ সময় মালয়েশিয়ানরা ব্যবহার করে থাকে, যে আমরা বুঝতে পারি না। তাই আপনি যদি আজকের ভিডিওটি দেখে থাকেন তাহলে খুব সহজেই মালয়েশিয়ানদের এই সকল শব্দের অর্থগুলো বুঝতে পারবেন এবং খুব সহজেই মালয়েশিয়ান ভাষায় কথা বলতে পারবেন। ধন্যবাদ। সুন্দর, সুন্দরকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চান্তি অথবা ইন্ডা। চান্তি অথবা ইন্ডা দুইটা অর্থই সুন্দর, মনে রাখবেন। তাহলে চান্তি অথবা ইন্ডা অর্থ সুন্দর। দ্রুত, দ্রুতকে মালয়েশিয়ান ভাষায় বলা হয়েছে চেপাত অথবা পান্তাস, মনে রাখবেন। চেপাত অথবা পান্তাস দুইটা অর্থ দ্রুত। প্রিয় বন্ধুরা, আমাদের প্রত্যেকটা ভিডিও মানে এগুলো বাক্য কিন্তু দুইটা করে অর্থ আছে, আমরা একটা বুঝি আর একটা বুঝি না, কিন্তু আপনার একটি বাক্যের দুইটা করে শব্দেরই দুইটা করে অর্থ আছে। দেখুন, সুন্দরকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে চান্তি অথবা ইন্ডা, তবে চান্তি শব্দটি বেশি ব্যবহার করা হয়। দ্রুত, দ্রুত শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চেপাত অথবা পান্তাস, তবে চেপাত ব্যবহার করা হয়। বড়, বড় শব্দটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেচার অথবা গেরকাসি, বেচার অথবা গোরগাছি, তবে বেচার শব্দটি বেশিরভাগ সময় ব্যবহার করা হয়ে থাকে। ছোট, ছোটকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেচিল অথবা মিনি, কেচিল অথবা মিনি, তবে মালয়েশিয়ানরা বেশিরভাগ সময় কেচিল শব্দটি ব্যবহার করে ছোটোবেলায়। ছোটোবেলায় কেচিল ব্যবহার করে, বড়োর বেলায় বেছির ব্যবহার করে। খুশি, খুশিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় গেম্বিরা অথবা সেনাং হাতি, গেম্বিরা অথবা সেনাং হাসি। গেম্বিরা অর্থ খুশি, সেনাং হাতি, সেনাং হাতি অর্থ খুশি, মনে রাখবেন। দুঃখিত, দুঃখী মানে দুঃখ পাওয়া, দুঃখকে বা দুঃখিতকে মালয়েশিয়ান ভাষা বলা হয় সেডি বা পিলু, সেডি বা পিলু অর্থ দুঃখিত। তাহলে দেখুন, সুন্দর, সুন্দরকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে চান্তি অথবা ইন্ডা, দুইটাই অর্থই সুন্দর। দ্রুত, দ্রুতকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে চেপাত অথবা পান্তাস, চেপাত অথবা পান্তাস অর্থ দ্রুত। বড়, বড়টাকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে বেসার অথবা গেরগাছি, বেসার অথবা গেরগাছি। ছোট, ছোট শব্দের মালয়েশিয়ান অর্থ কেচিল অথবা মিনি। খুশি, খুশিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে গেম্বিরা অথবা সেনাং হাতি। ধীরে, ধীরেকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে লাম্বাত অথবা পেরলাহান, লাম্বাত অথবা পেরলাহান, দুইটা অর্থ ধীরে, মনে রাখবেন।
স্লো ধীরে, সেটাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে লাম্বাত অথবা পেরলাহান, অর্থ ধীরে ধীরে বা আস্তে। রাগান্বিত, রাগান্বিত শব্দটিকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে মারাহ অথবা মুরকা। মারাহ অথবা মুরকা, দুইটা অর্থই রাগান্বিত হওয়া। তবে মারাহ শব্দটি বেশিরভাগ সময় মালয়েশিয়ানরা ব্যবহার করে। হাড়ি, হাড়ি অর্থ দিন, আবার তাঙ্গাল অর্থ কিন্তু দিন। বিবন্ধ তাঙ্গান এটা অর্থ কিন্তু আবার হাত, মনে রাখবেন। হাড়ি অর্থ দিন, তাঙ্গাল অর্থ দিন, আর হাড়ি অর্থ দিন। কিন্তু তাঙ্গান যদি হয় তাহলে হচ্ছে এটা হবে হাত। রাত, রাতকে মালয়েশিয়ান ভাষা বলে মালাম অথবা সেনজা। মালাম অথবা সেনজা অর্থ রাত। বন্ধুরা আপনারা জানেন মালাম অর্থ বেশি ব্যবহার করা হয় মালয়েশিয়ানরা, হাড়ি অর্থ দিন, এটা মালয়েশিয়ান ভাষায় বেশি ব্যবহার করা হয়ে থাকে। রাগান্বিত, এটাকে মারাহ শব্দটি মালয়েশিয়ান ভাষায় বেশি ব্যবহার করা হয়ে থাকে। গাড়ি, গাড়িকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেরেতা অথবা মোবিল। কেরেতা অথবা মোবিল। রাস্তা, রাস্তাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয়েছে জালান আর লরং অর্থ গলি, গলির রাস্তা, ওটা তো রাস্তা হচ্ছে লরং অর্থ গলি বোঝাতে রাস্তা লরং বোঝায়, আর জালান অর্থ রাস্তা। তবে যে কোনো একটা বললে হবে, তবে জালান শব্দটি মালয়েশিয়ানরা বেশিরভাগ ব্যবহার করা হয়ে থাকে। তাহলে গাড়ি, গাড়িকে মালয়েশিয়ান ভাষায় বলে মালয়েশিয়ানরা কেরেতা। কেরেতা মানে যে কোনো প্রকারের গাড়ি, তবে বড় গাড়ি ট্রাক জাতীয় যেগুলো লরি, লরি বলে থাকে। তবে কেরেতা, কেরেতা অর্থ গাড়ি, যে কোনো প্রকারের গাড়িকে বোঝায়। রাস্তা, রাস্তাকে মালয়েশিয়ান ভাষায় বলেছে জালান। জালান অর্থ রাস্তা। জালান কাকি অর্থ পায়ে হাঁটা, আবার কিন্তু মনে রাখবেন। জুতা, জুতাকে মালয়েশিয়ান ভাষায় বলে কাসুত অথবা সেপাতু। কাসুত অথবা সেপাতু। আবার এই যে আছে স্লিপার, স্যান্ডেল, স্যান্ডেলকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে স্লিপার। আর জুতা, জুতাকে মালয়েশিয়ান ভাষায় বলে কাসুত অথবা সেপাতু। বন্ধু, বন্ধুকে মালয়েশিয়ান ভাষায় বলে কাওয়ান অথবা শাহবাত। কাওয়ান অথবা শাহবাত অর্থ বন্ধু, মনে রাখবেন। তাহলে বন্ধুকে মালয়েশিয়ান ভাষায় বলা হচ্ছে কাওয়ান। তবে কাওয়ান শব্দটি বেশিরভাগ ব্যবহার করতে হবে। দূরে, দূরে শব্দটিকে মালয়েশিয়ান ভাষা বলে যাও ও উজুর। যাও অথবা উজুর অর্থ দূরে, মনে রাখবেন। কাছে, কাছেকে মালয়েশিয়ান ভাষা বলা হয় ডেকাত অথবা হাম্পির। ডেকাত অথবা হাম্পির। তবে ডেকাত অর্থ কাছে, হাম্পির অর্থ প্রায় কাছাকাছি, প্রায় মানে কাছাকাছি, প্রায় শব্দটি অবশ্যই তো কাছাকাছি ব্যবহার হয়, যার কারণে ডেকাত অর্থ কাছে, হাম্পির অর্থ প্রায় বা কাছাকাছি এরকম।
অনেক, অনেককে মালয়েশিয়ান ভাষা হলো বাইনা অথবা রামাই। বাইনা অর্থ অনেক, রামাই অর্থ প্রচুর। অনেক আর রামাই প্রচুরের মধ্যে তো কোনো পার্থক্য নাই, একই। যার কারণে বাইনা অর্থ রামাই অথবা রামাই বানা অর্থ অনেককে মালয়েশিয়ান ভাষা বলে বাইনা অথবা রামাই। অল্প, অল্প শব্দটিকে মালয়েশিয়ান ভাষা বলে সিকিত অথবা সেডিকিত। সিকিত অথবা সেডিকিত অর্থ অল্প। তাহলে জুতা, জুতাকে মালয়েশিয়ান ভাষা বলা হয় কাসুত অথবা সেপাতু। কাসুত অথবা সেপাতু অর্থ জুতা। তবে কাসুত শব্দটি বেশিরভাগ ব্যবহার করা হয়। আর স্যান্ডেলের ক্ষেত্রে ব্যবহার করা হয় স্লিপার। স্লিপার অর্থ স্যান্ডেল। বন্ধু, বন্ধুকে মালয়েশিয়ান ভাষা বলা হয় কাওয়ান। কাওয়ান সাহাবাতু বলে থাকে, তবে কাওয়ান শব্দটি বেশিরভাগ ব্যবহার করা হয়ে থাকে। দূরে, দূরেকে মালয়েশিয়ান ভাষা বলা হয় যাও অথবা উজুর। যাও অথবা উজুর, দুইটা অর্থই দূরে। দেখাত অর্থ কাছে, হাম্পির অর্থ প্রায় কাছে, প্রায় কাছাকাছি এরকম হাম্পির। অনেক, অনেককে মালয়েশিয়ান ভাষা বলে বাইনা। রামাই অর্থ অনেক, কিন্তু এখানে রামাই অর্থ প্রচুর ব্যবহার করা হয়। সঠিক, সঠিক শব্দটি মালয়েশিয়ান শব্দ হতে বেতুল অথবা বেনার। বেতুল অথবা বেনার দুইটা অর্থই সঠিক, মনে রাখবেন। সঠিককে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে বেতুল অথবা বেনার। বেতুল অর্থ সঠিক, আবার বেনার অর্থ সঠিক। ভুল, ভুল শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো সালাহ অথবা সিলাপ। সালাহ অথবা সিলাপ অর্থ ভুল। দেখা, দেখা শব্দটিকে মালয়েশিয়ান ভাষা বলে লিহা অথবা তেঙ্গক। লিহাত অথবা তেঙ্গ দুইটা অর্থই দেখা। ক্লান্ত, ক্লান্তকে মালয়েশিয়ান ভাষা বলে লেতিহ অথবা পেনাত। লেতিহ অথবা পেনাত অর্থ ক্লান্ত। তেতো, তেতো শব্দটির মালয়েশিয়ান ভাষা হচ্ছে পাহিত অথবা গেতির। পাহিত অথবা গেতির, তবে পাহিত শব্দটি ব্যবহার করা হয়। মিষ্টি, মিষ্টিকে মালয়েশিয়ান ভাষা বলে মানিস। মিষ্টিকে মালয়েশিয়ান ভাষা বলা হয় মানিস। গোলা অর্থ চিনি, চিনি অর্থ মিষ্টি, যার কারণে গোলা অর্থ চিনি, মানিস অর্থ মিষ্টি। তেতো, তেতোকে মালয়েশিয়ান ভাষা বলেছে পাহিত বা গেতির, অর্থাৎ তেতো স্বাদযুক্ত। ক্লান্ত, ক্লান্তকে মালয়েশিয়ান ভাষা বলে লেতিহ অথবা পেনাত। লেতিহ অথবা পেনাত অর্থ ক্লান্ত। দেখা, দেখা শব্দটিকে মালয়েশিয়ান ভাষা বলা হয় লিহাত অথবা তেঙ্গক। ভুল, ভুল শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো সালাহ অথবা সিলাপ। সালাহ অথবা সিলাপ অর্থ ভুল, তবে সালাহ শব্দটি বেশিরভাগ সময় ব্যবহার করা হয়। সঠিক, সঠিক শব্দটির মালয়েশিয়ান শব্দ হলো বেতুল অথবা বেনার। বেতুল অথবা বেনার। তবে দেখুন, বেতুল অর্থ সঠিক, এই শব্দটি ব্যবহার করা হয় বেশিরভাগ সময়, তবে ব্যানার অর্থ সঠিক, এটাও কিন্তু সত্য। ভুল, ভুলকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে সালাহ অথবা সিলাপ, দুইটাই ব্যবহার করা হয়ে থাকে। তো সালাহ শব্দটি বেশিরভাগ ব্যবহার করা থাকে। দেখা, দেখাকে মালয়েশিয়ান ভাষা বলে লিহাত অথবা তেঙ্গো, দুইটা অর্থ দেখা, লিহাত অথবা তেঙ্গো। প্রিয় বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার অন্যান্য প্রবাসী ভাইদের দেখার জন্য আগ্রহ করবেন। আপনি যদি ভাষা জানতে পারেন আপনার অনেক উপকার হবে। ধন্যবাদ।